শয়তান চেয়েছিল তাদের ড্রেস খুলে দেওয়ার জন্য জান্নাতে রাখলো জান্নাত পর্যন্ত শয়তান চলে গেল যাওয়ার পরে আদাম এবং হাওয়া দুইজনের শরীর থেকে ড্রেস খুলে দিল কিন্তু আমাদের সমাজে যে শয়তান আমাদের পিছনে লেগে থাকে একজন মহিলাকে বারবার করে ও মহিলা তুমি এই রকম ড্রেস পরো না বোরখা পরো না বোরখা পরে কে বলছে ভালো লাগে ভালো লাগে না এই রকম বলে ওই জন্য রব্বুল বলে দুনিয়ার মানুষেরা নে তোমরা দুনিয়ারে সেমিলে কেমনভাবে চলমান করবা কেমনভাবে থাকবা কেমনভাবে পড়বা কেমনভাবে চলবা রক বোজালে মানে শিখা দিলেন ও ফি বয়ো দিকুনা বইলা তারপর রজিনা তারপর রোজ যা বলে দুনিয়ার মহিলার দলে না তোমরা বাড়িতে থাকারে বস্ত তোমরা বাড়ির ভিতরে থাকা তোমরা বাড়ি থেকে কসম কালেও বের হবে না যদি তোমাদের কাজ মোতাবেক তোমাদের প্রয়োজন মোতাবেক তোমাদের বাড়ি থেকে বের হওয়ানো লাগে তাহলে তোমরা তোমাদের মাথায় অরনা দিয়ে তোমাদের মাথায় অরনা দিয়ে তোমাদের বক্ষ দলাটা তোমাদের গলাটা থেকে তোমরা বাড়ি থেকে বের হবা কসম কালেও তোমরা বেহায়ার মতো নির্লজ্জের মতো ওই জাহিনিয়াতের যুগের নারীদের মতো তোমরা বাড়ি থেকে বের হয়ে যেও না কারণ তুমি একা একা পাপ করবা একা একা জেনা করবা একা একা বেপর চলবা তুমি মনে করবা আমার পাপের খবর কেউ জানে না আমার অন্যায়ের খবর কেউ জানে না আমার বাবা জানে না আমার মা জানে না আমার গ্রামের কেউ জানে না কিন্তু রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে তোমার পাপের খবর কেউ না জানলে তোমার অন্যায়ের খবর কেউ না জানলে তোমার জেনার খবর কেউ না জানলে রে গোলাম আমি আল্লাহ তোমার সমস্ত খবর গুলি জানি রে গোলাম পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার আমার পাপের করলে সাম বাঁচার নাই আমার উপায় দয়াময় প্রভু মাপ কর আমায় মাপ কর পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার আমার পাপের আমার আমায় কর কর একজন নারী যখন বাড়ি থেকে বের হয় একজন পুরুষ যখন জলসার জন্য বের হয় তখন সে মনে করে আমি একজন পুরুষকে দেখি আমি একজন মেয়েকে দেখি তো মনে হয় কেউ দেখতে পাই না আল্লাহ বলছে গোলাম আমি কেমন করে দেখি তুই কি জানি রব্বুল আলমিন বলে দুনিয়ার মানুষের আনে আমি আল্লাহর চোখ কত আমি আল্লাহ তোমাদের বিদ্যমান সমস্ত কিছু জানি দেখি সমস্ত কিছু দেখতে পাই অন্ধকার রাত্রিতে অন্ধকার করে চলে রে গোলাম আমি আল্লাহ ওই পিপিলিকার পায়ের আওয়াজ পর্যন্ত জানি সব কিছুর ওপরে বিদ্যমান কোন জিনিস থেকে আমি আল্লাহ দূরে সরি যাই না কিন্তু দুনিয়ার মানুষের তোমরা যখন অন্যায় কাজ করো তোমরা যখন জেনা করো তোমরা যখন অন্যায় কাদের সঙ্গে লিপ্ত থাকো তখন তোমরা মনে করো আমার পাপের খবর কেউ জানে না কালকে মতের কটে মুসিবতের দিনে আমি আল্লাহ পার পেয়ে যাবো নবীর সাহাবারা যখন অন্যায় কাজ করতেন অন্যায় কাজ করানোর পরে পরে বিশ্ব নবী সাল্লা সাল্লামের কাছে এসে বলতেন নবী গো গো নবী

কাছে বারবার করে বলতেছ সেই নারী বলতেছেন নবীগ দুনিয়ার জামিন আমি জেনা করেছি জেনা করে নর কারণে গো নবীজি আমার পেটে বাচ্চা চলে এসেছে বাচ্চা আসা নর কারণে আমি দুনিয়ার জামিনে কাউকে বলতে পাই না কারো কাছে গিয়ে দাঁড়াইতে পারে না গো নবী আমি জানি আপনি হলেন আহমদ আল্লাহ আলমিন আপনি পেগম্বারের নবী তোমার পেটের বাচ্চাটারে আমি নবী কখনোই কষ্ট দিতে চাই না তুমি পাপ তুমি তুমি অন্যায় কাজ করেছো কিন্তু অন্যায় কাজ করেনি তোমার ছেলেটা যখন কাজ করেনি তার কারণে তোমার ছেলেটাকে আমি প্রাশ্যত্ত করতে পারি না তোমার ছেলেটাকে আমি মারতে পারি না। বিশ্ব ছেলে তোমার কার্জন ডাকো তোমার বাবারে ডাকো সেই মহিলাটার বাবারে ডাকা তারপরে সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর কাছে আসছে আসার পরে বলতেছে নবী গো আমি দুনিয়ার জমিনে যদি এই জেনাকার হয়ে জেনা করে যদি মৃত্যু করি তাহলে কাল কেমতের কটে মুসিবতের দিনে আমাকে আল্লাহ জেনাকারিনীর কাতারে দাঁড় করাবে গে নবীজি বাচ্চাটা বাচ্চাটা করে মৃত্যুবরণ করবে ওই কারণে যাও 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 বাড়ি নিয়ে চলে যাও যখন বাচ্চাটা দুধ খেতে পারবে তখন বাচ্চাটাকে আমার দর বাড়ি নিয়ে আসবা যাও এবার মহিলাটাকে বললেন মহিলা তুমি বাড়ি চলে যাও

একটা ময়দানে নিয়ে যাও না যাওয়ানোর পরে কোমর পর্যন্ত গলা পর্যন্ত গেলে দি পাথর মেরে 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 জীবনের মতো মেয়েটারে শেষ করে দাও সবাইরা মেরে নিয়ে গেলেন নেওয়ানোর পরে এবার সবাই পাথর মারতে শুরু করলো পাথর মারতে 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 জানো এক সময় এক সাব একটা পাথর সেই সাপটার নাম হলো খালিদ বিন ওয়ালিদ সেই সাপটা পাথর মারতে মারতে জানো একখানা পাথর তার মাথায় মারানোর কারণে রক্ত ছিটকে দিয়ে রক্ত ছিটকে এসে জানো সেই সাহাবীর জামায় লেগেছে শরীরে লেগেছে সঙ্গে সঙ্গে সেই সাহাবী বলতেছেন জেরা করে রে তোর কারণে আমি নবীর সাহাবী না পাক হয়ে গেলাম অপবিত্র হয়ে গেলাম নবীজি রাগ দিয়ে বলেন আমার সাহাবী তুমি সেই জেনি মহিলাটাতে গালি দিও না এই মহিলাটা দুনিয়ার জমিনে এত অন্যায় কাজ করে নাই কিন্তু জেনা করানোর কারণে একবার অন্যায় কাজ করানোর কারণে জেনা করানোর কারণে তার পেটে বাচ্চা এসেছিল বাচ্চাটা দুনিয়ায় জন্ম দিয়েছে বাচ্চাটা অন্য কাউকে দিয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য পারমনসিন চাইনি দুনিয়া থেকে মৃত্যু বরণ করতে চেয়েছে কোরআনের বিধান কার্যকারী করতে চেয়েছে কোরআনের বিধান হলো একজন ছেলে একজন মেয়ে যদি অবিবাহিত থাকে তারা যদি জেনাই লিপ্ত

অবসাল জমিনের মালিক অবসাল পাহাড়ের মালিক বিশাল পর্বতের মালিক তুমি গফফার তুমি গফফার তুমি গফফার